বরিশালে মসজিদ থেকে তাবলিগ জামাতে আসা সাথীদের তেরো কেজি গরুর মাংস চুরির ঘটনা ঘটেছে। এতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পুরো এলাকা জুড়ে। চোরকে ধরতে রীতিমতো উঠে পড়ে লেগেছে এলাকার মুসল্লিরা। বুধবার সকালে ঢাকার কাকরাইল মসজিদ থেকে আঠারো জেলার উনিশ জন সাথীকে নিয়ে চল্লিশ দিনের চিল্লায় বরিশাল নগরীর ব্রাউন কম্পাউন্ড এলাকার দারুল মোকাররম জামে মসজিদে আসেন মুসল্লিরা। খবর পেয়ে সেখানে ছুটে আসেন বরিশালের তাবলিগ জামাতের সাথীরা। তাদের সম্মানে তেরো কেজি গরুর মাংস কিনে এনে আয়োজন করা হচ্ছিল খাবারের। তবে দুপুরে মসজিদের দ্বিতীয় তলার মাংস রেখে তাবলিগের সাথীরা জোহরের নামাজ পড়তে গেলে সেই মাংস চুরি হয়ে যায়। তেরো কেজি গরুর মাংস চুরির পরপরই ছয় হাজার টাকা সহ একটি মানিব্যাগ ও একটি সাইকেল চুরির ঘটনা ঘটেছে। একই দিন তিনটি চুরির ঘটনায় হতবাক সবাই। মসজিদ থেকে বিভিন্ন সময় অনেক কিছু চুরি হলেও তেরো কেজি গরুর মাংস চুরির ঘটনা এই প্রথম। এমন ঘটনায় রীতিমতো নড়ে চড়ে বসেছে মসজিদ কমিটি।